কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় একটু অন্য ধরনের, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হাতিশুঁড় গাছের শিকড় খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, পূর্বে আমি আপনাদেরকে এই হাতিশুঁড় গাছের উপকারিতা সম্পর্কে বলেছিলাম। তো আমার এক ভাই আমার চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া আপনি যে হাতিশুঁড় গাছটা সম্পর্কে বলেছেন, তো এই গাছটা কি আসলে কি যৌন দুর্বলতার ক্ষেত্রে কাজ করে কিনা একটু প্লিজ আমাদেরকে জানাবেন। তো সেই ভাইয়ের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। বন্ধুরা, কথা নয়, চলুন শুরু করা যাক। পূর্বে কিন্তু আমি আপনাদেরকে যে হাতিশুঁড় যে গাছটা আছে, সেই গাছটার সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি। তো আমার এক ফ্রেন্ড যেহেতু আমার যে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, তো তার উপরে ভিত্তি করে ভিডিওটা আমি তৈরি করছি। তো হাতিশুঁড় গাছটা আপনারা কিন্তু আপনাদের যে বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে, অর্থাৎ যে জঙ্গলগুলো আছে, সেগুলো জায়গায় কিন্তু পেয়ে যাবেন। হাতিশুঁড় গাছটা ঠিক গাছটা এরকম হবে এবং ওর উপরে যে ফুলটা ঠিক এইভাবে হাতির সুরের মতো হবে। আপনারা কিন্তু অনেকেই এই গাছটা সম্পর্কে জানেন বা অনেকেই কিন্তু চিনে থাকেন। তো আমি পূর্বে কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে সময় যদি হয় তো আমি সেই গাছটা আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু এতটা ব্যস্ত আমাকে থাকতে হয় যে আপনাদের মাঝে এগুলো গাছ এনে দেখানো সম্ভব হয় না। তো হাতিশুঁড় গাছের কিছু অসাধারণ গুণাবলী রয়েছে। আপনারা তো আমি পূর্বে বলেছি সেগুলো জানলে তো একদম অবাক হয়ে যাবেন। কিন্তু যাদের যৌন দুর্বলতা রয়েছে, অর্থাৎ যেহেতু আজকে এই উপরে ভিত্তি করে আমি গাছটা সম্পর্কে বলবো, যাদের যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, আপনার স্ত্রীর কাছে একবার গেলে দ্বিতীয়বারে যাওয়ার ইচ্ছে হচ্ছে না, আপনাদের শরীরে একদম টেস্টোস্টেরন যে হরমোন আছে সেই হরমোনটা তৈরি হচ্ছে না, বীর্য এমনিতে আপনাদের বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, বীর্যটা আপনারা আটকে রাখতে পারছেন না, ঘন ঘন স্বপ্নদোষ, হচ্ছে এবং আপনারা যে স্ত্রীর কাছে যে টাইমটা আপনাদের প্রয়োজন সে টাইমটা একদম আপনারা তৈরি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে এই হাতিশুঁড় গাছটি। তাহলে ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন, অর্থাৎ যৌন দুর্বলতার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আপনারা যদি হাতিশুঁড় গাছ ছাড়া যদি অন্য গাছ সেবন করেন তাহলে কিন্তু এরকম কাজ আপনাদের কিন্তু হবে না। এই জন্য আপনাদেরকে কিন্তু আগে জানতে হবে। তো এখন প্রশ্ন, ভাইয়া এই গাছটি আমরা সেবন করব কিভাবে এবং কিভাবে সেবন করলে ভালো ফলাফলটা আমরা পাবো? হ্যাঁ, এটা নিয়ম আমি আপনাদেরকে বলবো। তো হাতিশুঁড় গাছটা আপনাদেরকে কিন্তু ভিতর থেকে একদম যে মাটি খুঁড়ে আপনাদেরকে কিন্তু তুলতে হবে। যে ভিতরে যে আপনাদের আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে মূলার মতো যে শিকড়গুলো আছে সেগুলো সহকারে কিন্তু আপনাদেরকে কিন্তু টেনে উপরে তুলতে হবে। সেটা তোলার পরে আপনাদেরকে কিন্তু পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে সেটা আপনাদেরকে আপনাদের যে চাকু অথবা ছুরি বা বটি দিয়ে ভালোভাবে সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু ভালোভাবে এভাবে ঠিক পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে যে উপরে ছালটি আছে ছালটি কিন্তু আপনাকে ছাড়িয়ে নিতে হবে। তো নেওয়ার পরে সেটা কুচি কুচি করে আপনাদেরকে কিন্তু কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে সেটা আপনারা এক চামচ মধুর সঙ্গে মিশিয়ে আপনারা সেবন করতে পারেন, অথবা এমনিতে আপনারা চিবিয়ে সেটা সেবন করতে পারেন। এটা আপনাদেরকে কিন্তু প্রতিদিন সেবন করতে হবে। তো আপনারা যদি এই হাতিশুঁড় গাছের শিকড়টি প্রতিনিয়ত সেবন করতে পারেন তো তাহলে আপনারা অনেকটা ভালো ফলাফল পেয়ে যাবেন এবং আপনাদের যাদের যৌন দুর্বলতা রয়েছে অনেকটা কিন্তু দ্রুত আপনাদের সেরে যাবে, স্থায়ী সমাধান একবারে এটা কিন্তু আপনাদের জন্য হয়ে যাবে। তো আর যাদের একদম লিঙ্গ একদম জাগছে না সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা এটি পালন করে। তো তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর আপনাদের যদি কোনো বিষয়ে অভিযোগ থাকে তাহলে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে তাহলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব।